আমার হাজবেন্ডের পছন্দের চিংড়ি মাছ, আমারও খুব পছন্দের, তাই সপ্তাহের বাজারে কাতলা অথবা রুই মাছ যেমন আসে তেমন চিংড়ি মাছটাও আসে। তাই চিংড়ি মাছ দিয়ে আজকে আমার হাজবেন্ডের পছন্দের মালাইকারি বানাবো। তার জন্য নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে চিংড়ি মাছ মাখিয়ে রেখে দেবো। আর এদিকে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একটা মশলা রেডি করে নেব। কড়াইতে সর্ষের তেল গরম করে ম্যারিনেট করা মাছগুলোকে উল্টে পাল্টে হালকা করে ভেজে তুলে রাখবো। ওই তেলের মধ্যেই কিন্তু গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে দেবো। এরপর বেটে রাখা মশলাটা দিয়ে তার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর স্বাদ মতো চিনি দিয়ে মশলা কষিয়ে নেব। এরপর আরও যে মশলাটা লাগবে মেন, সেটা হলো পোস্ত, চারমগজ আর কাজু বাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার একটু পাতলা করার জন্য নারকেল দুধ দিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে মাছের যে ফ্লেভারটা খুব ভালোভাবে মশলার মধ্যে এসে যায়। এরপর গ্রেভিটা যে যেমন খেতে চাও সেই আন্দাজে জল আর নারকেল দুধ মিক্স করে দিয়ে ফুটিয়ে নামানোর আগে লঙ্কা কুচি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি এই চিংড়ি মালাইকারি।